হাই বন্ধুরা, গরিবের সংসারে সবাইকে তো স্বাগত। তো দেখো, আজকে আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ বৌমা বাড়িতে নেই, তাই জন্য রান্নাঘরে আমি চলে এসেছি। এবার রান্নাঘরে এসে ভাবছি কী রান্না করব কী রান্না করবো কিছুই বুঝতে পারছি না। তারপর ফ্রিজ খুলে দেখলাম যে একটু পাট শাক রয়েছে, ডাল রয়েছে, পোস্ত রয়েছে, তো সেটাই করেও ভাবলাম। তারপরে অল্প একটুখানি চিকেন আনালাম, আনিয়ে কষা করবো বলে। তো দেখ, পাট শাক দিয়ে ডাল করেছি আর ঝিঙে দিয়ে পোস্ত করেছি। তারপরে চিকেনটা ভালো করে একটুখানি চিন কাগজে করে ঢেলে তোমাদের একটু দেখালাম আর কি। দেখো লেগ পিস দুটো কেমন দেখতে। তো তারপরে দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, চটকে ভালো করে ধুয়ে জলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে তো আলু পোস্ত ঝিঙে। তো দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু আস্তে আস্তে করে সব মশলা দিয়ে ভালো করে নাড়ছি, কারণ আবার জিভ দিয়ে একটু চেখেও দেখছি যে নুনটা হয়েছে কি না, নুনটা বুঝতে পারছিলাম না, সেই জন্য নুনটা দেখলাম। আর ঝালটা কেমন হয়েছে দেখলাম। আর এই মাংসটা করেছি একটু ঝাল ঝাল, কারণ ঝাল ছাড়া ভালো লাগে না, ঠিক আছে, সেই জন্যই ঝাল ঝাল করেছি। হয়ে নেড়ে চেড়ে কষিয়ে নামিয়ে নিচ্ছি। পুরো একদম তেল একবারে ভেসে উঠেছে, দেখো ভালো করে তেলটা ভেসেছে, তবেই তো মাংসটা ভালো লাগবে। আর আলু দেবো না দেবো না করেও মেয়ে বললো, মা দু চারটে আলু দিও, আমি তো অন্তত খাবো। তাই জন্য ভাবলাম যে আগে দু চারটে আলু দিয়ে দিয়ে ওকেই দেবো। আলুটা নিয়ে দিয়ে কষিয়ে নিয়ে নামিয়ে ফেললাম। দেখো আর এত অসুবিধা হচ্ছে, মানে কি বলবো, কেন বলো তো, এক ফোনটা কোথায় রাখবো, কীভাবে স্ট্যান্ড রাখবো, এই করে ভেবে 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 তারপরে ঠিক করে সেটিং করে তারপরে তো আমি আবার আস্তে আস্তে করে মাংসটা ঢেলে নিয়েছি, কারণ গরম তো, আর বাটিটা ছোটো বাটিতেই ঢালছি, খুব বেশি বড় বাটিটা নয়, ওর যাতে এ ধরে যায় ওতেই। দেখো রঙটা দেখো, আমি যখন ঢালছি না, সত্যি বলছি আমার এত খেতে ইচ্ছে করছিলো, মানে বলে বোঝাতে পারবো না। তো এখন তখন খাইনি, কিন্তু সব কাজকর্ম করে কড়া মাজলাম, গ্যাস পুষলাম, সব করে চান টান করে নিয়ে পুজো করে নিয়ে তবে কিন্তু আমি দু পিস নিয়ে খেয়েছি। আর সেই খাওয়াটা হচ্ছে আমি শর্ট ভিডিওতে ছেড়েছি, তো ছাড়িনি এখনও, এ করে রেখেছি, ভিডিও করে রেখে শর্ট ভিডিও করে রেখেছি। তোমরা কিন্তু যেদিন ছাড়বো কিন্তু দেখে আমার কমেন্ট আর লাইক শেয়ার করো। আর দেখো কালারটা খালি দেখো তোমরা, কালারটা দেখো এত সুন্দর হয়েছে, মানে বলার মতন নয়, যেমনই। তো দেখো আমি ঠিক বিকাল পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এসে দেখি কি নাতনি রাইস করবে বলে সব সবজি কাটতে আরম্ভ করেছে। এসে দেখি ও পারছে না, টুক কুট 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 করে কাটছে। সেই জন্য আমি দেখলাম অধৈর্য হয়ে যাচ্ছি ও কাটা দেখে, মানে দে আমিই কেটে দিচ্ছি ভালো করে। তো দেখো গাজর কেটেছি, বিনস কেটেছি আর রাইস মানে এ কেটেছি, সরি ওই কী বলে ক্যাপসিকাম কেটে নিয়ে আমি নাতনিকে বললাম তুই জলটা বসা। ও দেখলাম জলটা বসিয়ে দিয়েছে। ওতে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছে। তারপরে ওই চালটা ধুয়ে ওর মধ্যে আস্তে আস্তে করে জলটা চালটা দিয়ে দিল। চালটা দিয়ে আমি আবার বললাম আস্তে আস্তে দে, নাহলে জল ছেটকালেই মুশকিল হয়ে যাবে। ও তাড়াহুড়ো করছে, তা আমরা আস্তে আস্তে দে দিয়ে নেড়ে দিল। ভালো করে নেড়ে না দিলে কী বলতো চালটা নিচের দিকটা বসে যাবে। কী যেন চালটার নাম রে, লাল।
ছেড়ে দে সবজি, আমি
আমি করে দিই। তো দেখো এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জায়িত্রী সব কিছু একটু একটু শুকনো খোলায় ভালো করে আমি ভেজে নিচ্ছি। শিলে গুঁড়ো করবো বলে তার সঙ্গে একটা তেজপাতাও দিয়ে দিই। তেজপাতা দিলে কিন্তু মানে গরম মশলার টেস্টটা কিন্তু পুরো একদম বদলে যায়। তাও একটাই দিয়েছি, বেশি দিইনি, বেশি দিলে আবার গন্ধ ছাড়বে, সেই জন্য কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে আস্তে আস্তে করে শুকনো খোলা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কড়াইয়ে দেখো সাদা তেল দিয়ে দিলাম, সয়াবিন যে সাদা তেলটা হয় না ওটা দিয়ে দিলাম। তার সাথে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে, ঘি একদম ঘি দিয়ে করিনি, সাদা তেল আর ঘি দিয়েই করবো। তারপরে দেখো তেলটা গরম হয়ে গেছে, আস্তে করে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। একটুখানি নাতনিকে বললাম একটু ছবিটা তুলতো। তারপরে দেখো গাজর দিয়ে দিলাম, বিনস দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে এবার আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়, নাহলে পুড়ে যাবে। তারপরে এইদিকে দেখো আমি শিলে ওই যে গরম মশলাটা ভাজলাম, সেটাকে শিলে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তেজপাতা তো বাট বাটা যাচ্ছিলো না, ওই জন্য একটু ছোটো ছোটো। তারপরে দেখো ওদিকে মশলা বাটতে বাটতে নাতনিকে বললাম দেখো আমি তো মাংসটা করে নিয়ে এসেছিস, দেখ কেমন একবার টেস্ট করে খেয়ে দেখ তো। ও তাহলে জিভে জল গড়াতে গড়াতে বলে দাও দাও। তো আমি তাহলে খা, দু পিস নিয়ে দেখো কীরকমভাবে চেটে চেটে খাচ্ছে, দেখো খালি, মানে কোনো কথা নেই, এর হাত পা নাড়াতে। তো দেখো কড়ায় তো সবজিটা লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে এবারে চালটা দিয়ে দিচ্ছি, কিন্তু চালটায় না কড়াটায় ধরলো না, সেই জন্য আমি নাতনিকে বললাম বড় কড়া একটা দে। তো বড় কড়ায় বসিয়ে যেটা কড়ার মধ্যে রাইসটা দিয়েছিলাম সেটা ঢেলে নিয়ে, আর বাদ বাকি ডেচকির মধ্যে যেগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে কড়াই দিয়ে দিচ্ছি, কারণ প্রচুর গরম তো আর পড়ে যাচ্ছে, সেই জন্য আমি আস্তে আস্তে করে একটু কমিয়ে নিয়ে হাতে করে পুরো ঢেলে দেবো। তো সেই জন্য দেখো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। গ্যাস দেখো উল্টো পাল্টা করে মানে এদিক ওদিক করে নেড়ে চেড়ে রাইসটা আমি করে নিচ্ছি, নালে নালে পড়ে যাচ্ছে, তাই জন্য সব নাড়ে নেড়ে চেড়ে আর একটুখানি ঘিও দিয়ে দিয়েছি ওপরে বেশি করে, যাতে নুন চিনি না, কারণ একটু মিষ্টি মিষ্টি নাহলে রাইসটা ভালো লাগে না, সেই জন্য একটু চিনি নুন একদম ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। করে গ্যাসটা ভালো করে পুছে নিয়ে বাসন মাজতে চলে এলাম। কলের কলের পাম্পটা চালিয়ে নিচ্ছি, মানে চাবিটা ঘুরিয়ে নিচ্ছি, জলটা পড়ছিল না বলে, সেই জন্য আমি বুঝতে পারছিলাম না। নাতনিকে জিজ্ঞেস করছি কোন দিকে সোজা হবে, ও বলে দিল। তারপরে কলটা খুলে নিয়ে সমস্ত বাসনটা মাজ মেজে নিচ্ছি। তো বাসন মাজতে দেখো মেয়ে ওপর থেকে নেমে এলো, কারণ পরিষ্কার করে ঘরটা নেমে চলে এলো ঝটপট করে। তো রিমালের রিমালের যে ঝড়টা হলো সেদিনকে না একটা ওদের বাড়িতে সাপ ঢুকেছিল, মানে মেয়ের বাড়িতে, বাচ্চা সাপ একদম, তা তাকে মারেনি। তো মেয়ে ওটা গামলা চাপা দিয়ে দিয়ে রাখে, আবার ঢাকনা খুলে দেয়। তা আজকে আমি এসেছি তাই দেখাচ্ছে, দেখো মা সাপটা। তো তোমরা দেখো সাপটা ও মারেনি, কিন্তু ও ভাবছে।
এ নাও দিদা, একটুখানি খাও, তুমি বানিয়েছো সব, খেয়ে একটুখানি বন্ধুদেরকে রিভিউ দাও যে তোমার কেমন লাগলো।
তো একটুখানি মাংস আর একটু রাইস নিয়ে খেয়ে দেখি যে কেমন হয়েছে, কারণ নাতনিই বললো একটুখানি দেখো না দিদা কেমন হয়েছে, তাই জন্য আমি দে, ওই নিয়ে এসে দিল। তো খেয়ে দেখছি এত সুন্দর হয়েছে বন্ধু, তোমাদের কি বলবো, সত্যি বলছি, আমি নিজে করেছি বলে বলছি না, দারুণ হয়েছে খেতে। তো আমি ভাবলাম যে আমি একাই খাবো, ওরা দুজন তাকিয়ে রয়েছে, বলো আমি একা খেতে পারি? সেই জন্য ভাবলাম যে মেয়েকে একটু দিই, দেখো অত একদম থালার সামনেই বসে রয়েছে খাবে বলে, সেই জন্য ওকেও ওকে এক গাল খাইয়ে দিলাম। বললো মা দারুণ হয়েছে খেতে। তখন আমি ভাবছি আবার আর একটা পাশে রয়েছে, তাকেও তো একটু দিতে লাগবে, ও ভিডিও করছে, তো বলছে খাবো না খাবো না, তাও আমি বলছি খাবো। বললো মা আমাকে একটু আলু দিয়ে দাও আগে, ওকে আবার একটু আলু দিয়ে দিলাম, ও আলু খেয়েও তা দেখো এবার ওকে দিচ্ছি, ও তো একদম মানে কি বলবো ভিডিও ছেড়েই দিচ্ছিল খাবে বলে। খেয়ে দেখো কিরকম ওর মুখ চোখগুলো করছে, খালি সেটাই দেখো, আমার তো নিজেরই হাসি পাচ্ছে, খাওয়াবো কি। আবার আমিও ভাবছি খেয়েও ফেলছে, আমি কখন খাবো রে ভাই, তা আমারও তো লোভ লাগছে না খাবার জিনিস। তো দেখো ও ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের পাশে থেকো। আর আর কি বলবো, টাটা।